আচ্ছা
হ্যাঁ, দুইটা ব্যাচের মধ্যে অল্প স্টুডেন্ট, আমার একটা রুমের মধ্যে অনলি 13 জন, হ্যাঁ, আর একটা রুমের মধ্যে অনলি 7 জন, এরকম ভাবে আমি শিখাই, মানে অল্প অল্প লোক।
আচ্ছা, এটা কেন করাইছেন? মানে যাতে করে ভালো শিক্ষা দেওয়া যায় এই জন্য বলতেন আবার।
জি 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 জি, এখানে শুধু আমি খাবারের ব্যবস্থা করে দিচ্ছি ওনাদের, কারণ দূর দূরান্ত থেকে আসে, সবাই আমি খাবারের ব্যবস্থা করে দিচ্ছি, থাকার ব্যবস্থা করতেছি।
আচ্ছা
একটু কাজ শিখে আমি কিছু করতে পারবো বড় হলে।
আচ্ছা আচ্ছা, কি কি শিখছে এই পর্যন্ত?
এখন তো দেশের অবস্থা ভালো না। মোবাইলে যেমন ডিসপ্লে, ব্যাকশেল, ফিঙ্গারপ্রিন্ট, সুইচ এগুলো আমাদের লেখার পাশাপাশি এটাও করবো, আরো কিছু দোকানেও বসবো।
আচ্ছা আচ্ছা, একটাই উদ্দেশ্য, যাতে করে পরিবারকে সাপোর্ট দেওয়া যেতে পারে, এটা তো মেন উদ্দেশ্য।
জি।
পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য তার যে মূল মানসিকতা, আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই একটু ওর জন্য দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আমার ভিডিও দেখে যারা তাদের জন্য স্পেশাল কোনো অফার বা ছাড় থাকছে কিনা?
জি, ডিসকাউন্ট আছে। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমার বেসিক লেভেলের কোর্স হলো 15,000 টাকা, আর অ্যাডভান্স লেভেলের কোর্স হলো 20,000 টাকা, টোটাল 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ আসে দুইটা কোর্স একসাথে নেয়, তাহলে আমি 5 5 10,000 টাকা ডিসকাউন্ট রাখতেছি,
10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
সাথে থাকতেছে থাকা ফ্রি।
বরিশাল প্রেসপুর।
আচ্ছা আচ্ছা, এই প্রতিষ্ঠানের সন্ধানটা কিভাবে পেলেন?
ইউটিউবে
ইউটিউবে পেয়েছেন, ভিডিওর মাধ্যমে পেয়েছেন আর কি।
ভিডিও বানাবে।
অর্থাৎ আমাদের ভিডিওগুলো আপনাদের উপকারে আসে, ব্যবসায়িক ভিডিওগুলো।
জি জি অবশ্যই।
আর এই ভিডিওটা যদি সবাই শেয়ার করে, আরো আপনার মতন আরো হাজারো যুবকের উপকারে আসবে আশা করি।
জি জি, মানে চার্জিং আইসি, যে ইয়ারফোন জ্যাক, এটি কাজ শিখছি।
হুম হুম,
এরপরে আইসির কাজ করতেছি এখন।
অর্থাৎ অ্যান্ড্রয়েডের সকল কাজ পারবেন ইনশাল্লাহ।
জি, অ্যান্ড্রয়েডের সকল কাজ।
আইফোনের কাজ তো শেখাবে নাকি?
জি, আইফোনের বেসিক ধারণা দিব, এমনি হার্ডওয়্যার না।
আচ্ছা আচ্ছা, এই কাজটা শিখে আপনার লক্ষ্য কি, কি করবেন?
আমি দোকান দিতে চাইছি, গ্রামের দোকান।
অর্থাৎ আপনার গ্রামে মোবাইল সারার দোকান দিবেন, তার পাশাপাশি আপনি কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসাও করতে পারবেন।
জি অবশ্যই। জি জি
আমরা কিন্তু পাইকারি মার্কেটে ভিডিও করে সুন্দরবন মার্কেট থেকে ওখান থেকে নিয়ে গিয়ে আপনি মোবাইল সার্ভিসিং করতে পারবেন, ব্যবসাও করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি
আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, দোয়া থাকবে।
জি। অন্যান্য জায়গা থেকে দেখছি রেটটা মোটামুটি একটু ভালো আছে, এরপরে খরচটা একটু কম আছে।
আচ্ছা, মানে খরচটা কম আছে এক, তারপর
তারপরে রুবেল ভাই, রুবেল এই প্রতিষ্ঠানের ট্রেনার রুবেল ভাই আমাদের খুব গুরুত্ব সম্পন্ন কাজটা শিখাইতেছে গুরুত্ব দিয়া।
হ্যাঁ, আমি এখানে যেটা দেখতে পেলাম ভাই, মানে আপনারা ভাই ভাই করে ডাকতেছেন এবং এত মধুর সম্পর্ক কোনো ট্রেনিং সেন্টারে নাই।
জি জি, খুব আন্তরিকভাবে আর কি কাজটা শিখাইতেছে আমাদের, এটা খুব ভালো লাগতেছে আমার।
আচ্ছা, এখানে থাকা ফ্রি, আসলে ফ্রি?
জি জি, টাকাটা আমার ফ্রি দিতেছে।
আমরা আটকে গেলে আর কি ভাই আমাদেরকে সাহায্য করবে। আমরা জি
আচ্ছা, আপনাদের এখানে যে ট্রেনার, মানে আমি আসলে দেখতেছি আপনার ফ্রেন্ডের মতন।
জি জি আমাদেরকে নিজের ভাইয়ের মতো দেখতেছে।
আচ্ছা আচ্ছা,
এই পাশের লাইনটা কিছু আসছে না, এটাই শর্ট।
আপনাদেরকে রুবেলকে কি এরকম হাতে কলমে শিখায় দেয়?
জি জি ভাই,
আচ্ছা ভাই, আপনি কয়দিনে কোর্স করেছেন বলেন তো?
আমি এই যে এক মাসের 40 দিন টাইম নিয়েছে ভাই, এক মাসের ভিতরে আমরা যদি শিখে যাই ভালো, না আরো 10 দিন শিখাবে।
আরো আরো শিখাবেন, মানে ফিরে ফিরে আরো শিখাবে আর কি।
জি
এখন যে কাজটা শিখেছেন ভাই, আপনার কনফিডেন্ট লেভেল কেমন এসেছে যদি বলতেন?
আলহামদুলিল্লাহ, আমি এখন ছোটখাটো সব কাজই পারবো। আইসি লেভেলের কাজ এখন রানিং আমাদের চলছে।
আচ্ছা
আর 7-8 দিনের ভিতরে আমরা সব কাজ কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যে পাওয়ার রেবন, মানে আমি জানি না শিখাই কিনা, পাওয়ার রেবন পর্যন্ত আমি কাজটা শিখাই, যেটা পাওয়ার রেবন সমস্যা হলে কিভাবে চেঞ্জ করতে হবে, তারপরে যা চার্জিং পোর্ট, মানে একদম মোবাইলের যত ধরনের কাজ আছে, ছোট খাটো বড় একদম যত ধরনের কাজ আছে সবগুলো আমি উপস্থাপন করি, একদম ভালোভাবে শেখানোর চেষ্টা করি।
ও আচ্ছা আচ্ছা। ও
কাজ করতে হবে, এগুলো শিটও দিয়ে দিচ্ছে ওনাদের, একদম শিট আকারে, একদম ছবি আকারে।
ও আচ্ছা আচ্ছা। এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো কিন্তু ভাইয়ের কাছে নির্দিষ্ট শিখাই দিবে।
এটা আমি ঠিকানা দিয়ে দেবো, একদম পাইকারি রেটে আমি নিয়ে দিতে পারবো। তারপরে এই যে ওনারা লিস্ট করছে ওনাদের কি কি প্রয়োজনীয়, ওনাদের নাম মুখস্থ করা ফেলাইছি, ওনারা সবগুলো নিজের থেকে লিস্ট করছে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। ট্রেনিংটা পরিপূর্ণ হয় নাই, সেক্ষেত্রে আর
সেক্ষেত্রে আরো টাইম দেওয়া হবে, কোনো টাকা লাগবে এক্সট্রা, কোনো টাকা লাগবে না, এই কোর্সের মধ্যে উনি পাবে এটা। হ্যাঁ, তারপরে ইনশাআল্লাহ আমরা ফুললি কাজ শেখানোর পর আমরা সার্টিফিকেট দিই, একটা সার্টিফিকেট প্রদান করি।
এই কোর্সটা পেয়ে যাবে। এই ট্রেনিং সেন্টারে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে, প্রত্যেক ট্রেনিং সেন্টারে কিন্তু স্যার বলে ডাকে, আর রুবেল ভাইকে সবাই ভাইয়া বলে ডাকে, মানে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
এটা নিন, একটা নিন, জিনিসটা খারাপ দেওয়া যায় না। না না,
রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো লেগেছে। আপনার ভাইয়া বলে ডাকে, অন্য অন্য প্রতিষ্ঠানে স্যার বলে সম্বোধন করেন, ভাইয়া ডাকার মাধ্যমে আপনার মানে বন্ধুত্ব সম্পর্ক ভালো হয় না ভাই?
জি
এই জন্য আলহামদুলিল্লাহ।
জি জি জি। না ইনশাল্লাহ আমি কারোর কোনো বলি না আমার স্যার বাধ্যতা বলতে হবে অথবা কি, ফ্রেন্ডলি, হ্যাঁ, কলমি ভাইয়া, কলমি স্যার, যেটা ইচ্ছা। কিন্তু আমার হলো সবচেয়ে বড় কথা আমি আন্তরিকতা, আন্তরিকতা যতটুকু দরকার অতটুকু দেওয়ার চেষ্টা করি। আর সবচেয়ে কথা
অনেক অনেক প্রতিষ্ঠানে রয়েছে ভাই একসাথে 40 জন 50 জন ট্রেনিং করায়, কিন্তু আপনার এখানে খুব মানে এক শিফট বাই শিফট কাজ করেন না, কিভাবে কাজ করেন?
জি জি, না আমার দুইটা ব্যাচ, হ্যাঁ দুইটা ব্যাচের মধ্যে অল্প স্টুডেন্ট, আমার একটা রুমের মধ্যে অনলি 13 জন, হ্যাঁ আর একটা রুমের মধ্যে অনলি 7 জন, এরকম ভাবে আমি শিখাই, মানে অল্প অল্প লোক।
আচ্ছা আচ্ছা, এটা কেন করাইছেন? মানে যাতে করে ভালো শিক্ষা দেওয়া যায় এই জন্য।
জি জি জি
ও আমি দেখতে পেরেছি আসলে প্রত্যেকে কিন্তু যার যার কাজে ব্যস্ত রয়েছে আলহামদুলিল্লাহ। এখন আপনার প্রতিষ্ঠানের নাম RT Rubel telecom, কি কি ধরনের কাজ শেখান এই প্রতিষ্ঠানে?
জি, আমার এখানে আপনাদের বেসিক অ্যান্ড অ্যাডভান্স দুটোটাই শেখানো হয়। বেসিকের মধ্যে থাকতেছে আপনার মোবাইলের যত যাবতীয় কাজ আছে, ডিসপ্লে, ব্যাকশেল, ক্যামেরা কেমন চেঞ্জ করতে হয়, জ্যাক, সিম ট্রে, বিভিন্ন ধরনের কাজ আছে, বিভিন্ন ধরনের যত ধরনের আইফোন প্লাস অ্যান্ড্রয়েড, মানে অ্যান্ড্রয়েড বলতে বোঝায় ওয়ান প্লাস, মানে স্যামসাং, ওপ্পো, ভিভো, যত ধরনের মোবাইল সবগুলার কাজে শেখানো হয়।
আচ্ছা ওকে ভাই।
সাথে সাথে অ্যাডভান্সও শেখানো হয়। অ্যাডভান্স বলতে মাদারবোর্ডের যত টুকিটাকি কাজ আছে, যেরকম মাদারবোর্ডের ক্যাপাসিটি কীভাবে মাপতে হয়, কয়েল কীভাবে মাপতে হয়, তারপর যে আপনার সিপিইউ কীভাবে রিবিলিং করতে হয়, রিবিলিং, মাদারবোর্ডের যত ধরনের কাজ আছে সবগুলোই শেখানো হয়।
ও আচ্ছা। ও আচ্ছা, আপনাদের নতুন করে কোর্স কবে থেকে শুরু হবে?
ইনশাল্লাহ আগামী মাসে 5 তারিখ থেকে শুরু, হ্যাঁ 6 তারিখ থেকে ব্যাচ শুরু, আর 5 তারিখের মধ্যে সবাই চলে আসবে
এই ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ ভাই কিন্তু উদ্যোক্তা তৈরি করার কারখানা। এখান থেকে প্রতিদিন আপনাদের এ পর্যন্ত কতগুলো ব্যাচ শেষ হয়েছে তারা?
আলহামদুলিল্লাহ। আমার দশম ব্যাচ, হ্যাঁ দশম ব্যাচ চলতেছে, 10 নম্বর ব্যাচ চলতেছে, আর সামনে 5 তারিখে 11 নম্বর ব্যাচ।
আচ্ছা, আপনার কাছে যতগুলো স্টুডেন্ট বের হয়েছে সবাইকে এখন সবাই কিছু নিজে নিজে কিছু করতেছে, চাকরি করতেছে।
হ্যাঁ সবাই কাজ করতেছে অলরেডি, আমার কাছে যোগাযোগ করতেছে, কোনো কাজে আটকে গেলে আমাকে ফোন দেয়, আমি রিভিউ মানে বলে দিই, কারণ এক লগে তো সব শেখা সম্ভব না।
আচ্ছা, হুম,
এখানে 100টা বলবো, 90টা নিয়ে যাবে, 10টা কমতি থাকবে। তো ওই 10টা আপনার কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই 10টার জন্য আমার জন্য আমার সাথে সারা জীবন থাকতে পারবে। আমি সারা জীবন ওনার সাপোর্ট দিয়ে দেবো, আমি সাপোর্ট দেবো, আমি সাপোর্ট দেবো।
ইনশাআল্লাহ। রুবেল ভাই, আপনার প্রতিষ্ঠানে যারা যোগাযোগ করতে চায় সহজ ঠিকানা কি বলে দেন, কিভাবে যোগাযোগ করতে পারবে?
আমার সহজ ঠিকানা ঢাকা হাতিরঝিলের পাশেই।
ও, হাতে দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এই হাতিরঝিলের পাশেই Gulshan 1 police plaza Concord shopping mall, এটা আমার দোকানের ঠিকানা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তারপর আমার দোকানের অপোজিটেই বাড্ডা তিতাস রোড আমার একটা ফ্ল্যাট নাও, এই ফ্ল্যাটের মধ্যেই আমি কাজটা শিখাই।
আচ্ছা আচ্ছা।
এখানে বাড্ডা তিতাস রোড, দক্ষিণ বাড্ডা তিতাস রোড।
হুম।
এখানে আইসে আমি কল দিলে আমি সেন্টারে নিয়ে আসতে পারবো, কারণ এটা ফ্ল্যাট।
আচ্ছা, এই সকল স্টুডেন্ট আপনার প্রতিষ্ঠানে কি কি সুযোগ সুবিধা পাচ্ছে যদি বলতেন?
জি জি, এখানে শুধু আমি খাবারের ব্যবস্থা করে দিচ্ছি ওনাদের, কারণ দূর দূরান্ত থেকে আসে সবাই, আমি খাবারের ব্যবস্থা করে দিচ্ছি, থাকার ব্যবস্থা করতেছি।
আমার আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে আপনার কোর্স ফিটাও অনেক কম তুলনামূলক, আর যতটুকু কাজ দরকার অতটুকু ঘরোয়াভাবে শেখায়, দোকানে যে যে কাজ ওই ওই কাজে শিখায়।
হুম।
যে পাওয়ার রেবন, মানে আমি জানি না শিখাই কিনা, পাওয়ার রেবন পর্যন্ত আমি কাজটা শিখাই, যেটা পাওয়ার রেবনের সমস্যা হলে কিভাবে চেঞ্জ করতে হবে, তারপরে যা চার্জিং পোর্ট, মানে একদম মোবাইলের যত ধরনের কাজ আছে, ছোট খাটো বড় একদম যত ধরনের কাজ আছে সবগুলো আমি উপস্থাপন করি, একদম ভালোভাবে শেখানোর চেষ্টা করি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি এখানে দেখেন ভাই কাজ সবকিছু শিখিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ, রিবিলিং এই যে 300, এই যে 300 প্র্যাকটিক্যাল ভাবে।
হুম হুম হুম। প্র্যাকটিক্যাল ভাবে শিখায়, আমার কাছে খুব ভালো লাগছে ভাই।
জি
আচ্ছা, আমার ভিডিও দেখে যারা তাদের জন্য স্পেশাল কোনো অফার বা ছাড় থাকছে কিনা?
জি, ডিসকাউন্ট আছে। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমার বেসিক লেভেলের কোর্স হলো 15,000 টাকা, আর অ্যাডভান্স লেভেলের কোর্স হলো 20,000 টাকা, টোটাল 35,000 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি কেউ আসে দুইটা কোর্স একসাথে নেয়, তাহলে আমি 5 5 10,000 টাকা ডিসকাউন্ট রাখতেছি,
10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে,
সাথে থাকতেছে থাকা ফ্রি, অনলি সামনের মাসটা থাকা ফ্রি।
থাকা ফ্রি। আচ্ছা আচ্ছা। আর সেক্ষেত্রে খাওয়া দাওয়ার ব্যাপার কেমন খরচ হতে পারে?
খাওয়া দাওয়ার খরচটা তারপর অনেক কম, দুই বেলা খাবার যদি আমার মেসে খায়, দুই বেলা খাবার ভালো খাবার অনলি 3500 টাকা। যদি হোটেলে খায় সেক্ষেত্রে ব্যবস্থা করে দেওয়া হবে তিন বেলা 3500 টাকা।
আচ্ছা রুবেল ভাই, আমার দর্শক বা যে কোনো লোক যখন কাজের ক্ষেত্রে আসবে, একদম 7-এ পড়ুয়া ছেলে এসেছে যে সে কিছু করতে চায়, বা মানে সে লেখাপড়ার পাশাপাশি কোনো একটা দোকানে যদি কাজ শিখে দোকানে বসে 500 700 টাকা 1000 টাকা ইনকাম করতে চায়, আপনার মাধ্যমে কাজ শিখে প্রতিদিন 1000 টাকা ইনকাম করা সম্ভব কিনা, বা ছোট একটা দোকান দিয়েও সে কাজ করে খেতে পারবে কিনা ভাই?
জি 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 জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পারবে, পারবে না কারণ না পারলে তার এত দোকান নিয়ে বসে থাকতো না।
হুম
হ্যাঁ, আপনি এক দোকানে দেখেন 3-4 জনের কাজ করে, কিন্তু আপনি এমন পজিশনে দিতে হবে যেটা ভালো পজিশনে, সব পজিশনে দিলে তো আর হবে না।
হুম হুম।
ভালো পজিশন একটা গ্রামের মধ্যে যদি আমরা দিয়ে দোকান দিয়ে অলিতে মানে দিয়ে যদি আমরা আশা করেন 1000 2000, তাহলে তো হবে না।
না।
ভালো পজিশনে এক, দুই নাম্বার অলিগলিতে দিতে পারেন, অলিগলিতে মোবাইল চালায় না জনবল, মানে যেখানে মোবাইল ইউজ করে বেশি, মোবাইলের দোকান চলবে, ওখানে দোকান দিলে আপনার না হলেও 500 থেকে 1000 টাকা কামানো সম্ভব, এক সর্বনিম্ন 200-300 টাকা কামানো সম্ভব।
হুম হুম। আচ্ছা,
তো একটা মানুষ আর খরচ কম, অনলি 20,000 টাকার মধ্যে প্রয়োজনীয়।
ওকে। আচ্ছা ভাই, আমি একটা বিষয় আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে যে ভাই আমি ট্রেনিং শিখলাম 20,000 টাকা দিয়ে, আর এই যে ইনস্টলমেন্ট অর্থাৎ ছোট একটা দোকান দিতে কি কি লাগবে একটা দোকান, এখানে আপনার একটু দেখাবেন নাকি?
জি
যেমন এটা কি লাগবে নাকি?
হ্যাঁ, অবশ্যই এগুলো লাগবে, হট গান লাগবে, তাতাল লাগবে, মাল্টিমিটার লাগবে, যতগুলা আপনার টুকিটাকি কাজ আছে, এই কাজ করতে যত সামান লাগে, যেমন উনি একটা লিস্ট করছে, কই লিস্টটা ভাই, এই যে ওনারা লিস্ট কাজের শেষে লিস্ট করে, হ্যাঁ এই লিস্টগুলো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর আমি এখানে এই যে কি কি দিয়ে কাজ করতে হবে এগুলো শিটও দিয়ে দিছি ওনাদের, একদম শিট আকারে, একদম ছবি আকারে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো কিন্তু ভাইয়ের কাছে নির্দিষ্ট শিখাই দিবে।
হ্যাঁ এটা আমি ঠিকানা দিয়ে দেবো, একদম পাইকারি রেটে আমি নিয়ে দিতে পারবো। তারপরে এই যে ওনারা লিস্ট করছে ওনাদের কি কি প্রয়োজনীয়, ওনাদের নাম মুখস্থ করার ফেলাইছি, ওনারা সবগুলো নিজের থেকে লিস্ট করছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এগুলো অনলি মানে টুকিটাকি।
অর্থাৎ আপনি আপনার কাছে যখন আসবে, আপনি ট্রেনিং শেখানোর পর প্রোডাক্ট গুলো শিখিয়ে দিয়ে আপনার দোকান নিয়ে বসে যাবেন।
শুধু এটা না, এটা পাইকারি কিভাবে করতে হবে সেটাও আমি টেকনিক দিয়ে আমি যোগাযোগ করাই দেবো। এক এটা না শুধু অনলি মোবাইল দোকানে যে আরো কাভার, গ্লাস প্রোটেক্টর বিভিন্ন এগুলো আমি
আচ্ছা আচ্ছা, মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি করা যায়। ভাই আমার ভিডিও দেখলে তারা জানতে পারে কোথায় বিক্রি হয়, কারণ আমি ভিডিও করেছি অনেক প্রতিষ্ঠানে যারা ব্যবসা করতে চায়।
হ্যাঁ ইনশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো জানবে।
আলহামদুলিল্লাহ।
তারপর আমি আইডিয়া দিয়ে দেবো কোথা থেকে কমে পাবে, কোথা থেকে কম, কাজের ফাঁকে ফাঁকে এগুলো দিয়ে দেবো, এগুলো ফ্রি।
আচ্ছা রুবেল ভাই, এখন এই ভাই জানে মনে করেন আপনার কাছে কাজ শিখেছে, এমন একটা ফোন আসছে যে ফোনটা রিপেয়ার করতে উনি একটু সমস্যায় পড়ে গেছে, সেক্ষেত্রে পরবর্তী হেল্প করবেন কিনা?
জি হ্যাঁ জি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ আছে, টুইটার আছে, মেসেঞ্জার গ্রুপ আছে। যে আমার হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম, তারপরে মেসেঞ্জার গ্রুপ, এই গ্রুপের মধ্যে যদি উনি দেয় অথবা পার্সোনাল ফোন দেয়, ভাই আমি এই প্রবলেমে আছি, ওটা সলিউশন করে দিব। মানে সাথে সাথে আমি বলে দেবো এখান থেকে এখানে করেন, ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে তো কাজটা মানুষ ডেভেলপ করে।
ইনশাআল্লাহ।
আর আমি এটার সাথে আসছি,
ওকে ভাই। আচ্ছা, অ্যাডভান্স এবং অর্থাৎ 41 দিনের ট্রেনিং শেষে কিছু কাজ উনি আরো জানতে যাচ্ছে বা কিছু ওনার ট্রেনিংটা পরিপূর্ণ হয়ে নাই, সেক্ষেত্রে আর
সেক্ষেত্রে আরো টাইম দেওয়া হবে, কোনো টাকা লাগবে, এক্সট্রা কোনো টাকা লাগবে না, এই কোর্সের মধ্যে উনি পাবে এটা। হ্যাঁ তারপরে ইনশাল্লাহ আমরা ফুললি কাজ শেখানোর পর আমরা সার্টিফিকেট দিই, একটা সার্টিফিকেট প্রদান করি।
এই কোর্সটা পেয়ে যাবে। ওকে ভাই।